হাই বন্ধুরা, দেখো আমি অনলাইন থেকে কিছু জিনিস শপিং করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই বলে অনলাইন থেকে জিনিস কিনলে নাকি খারাপই আসে, কিন্তু তা না। আমি তো প্রায় অনলাইন থেকেই কিনি। দেখো মেয়ের এই ড্রেসটা কিনেছি। তো মেয়ের এই ড্রেসটার দাম কত নিয়েছে জানো? মাত্র 100 টাকা। আর এই যে সাথে একটা ছোট্ট মিনি ব্যাগ দিয়েছে। তো অনলাইন থেকে সমস্ত জিনিস কিন্তু খারাপ আসে না। আমি তো প্রায়শই অনলাইন থেকেই শপিং করি, প্রায় আমি মেশো থেকেই কিনি। কিন্তু দেখো এই যে দুই মেয়ের জন্য একই রকমের ড্রেস কিনেছি, তো এটাও নিয়েছি 100 টাকা। দুই মেয়ের জন্য 200 টাকা দিয়ে দুটো ড্রেস কিনেছি, কত সস্তায় বলো। আর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, কালার ভালো আর ড্রেস খুব ভালো। তারপর দেখো আমি নিয়েছি এই নাইটিগুলো নিয়েছি। তো এই নাইটিগুলোর দাম কত নিয়েছে জানো? নাইটিগুলো দেখতে যতটা সুন্দর আর পরেও ততটা আরাম, আর খুব সুন্দর লাগছে দেখতেও। কিন্তু কেমন লাগছে তোমরা বলো, আমি তো নিজেই বলে দিচ্ছি ভালো লাগছে। তো এই ড্রেস, এই দুটো নাইটি 200 200 400 টাকা নিয়েছে। তো ড্রেসগুলো খুবই ভালো আর গায়ে পরলে খুব আরামদায়ক দেয়। তো এইভাবে হাত চাপা দিয়ে সবাই বানায়, তাই না? আমিও তাই হাত চাপা দিয়ে একটু বানিয়ে ফেললাম। তো তোমরা বলো ড্রেসগুলো কেমন হয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে। তো আমি প্রায়শই অনলাইন থেকেই শপিং করি, তো আমার খুব ভালো ভালোই জিনিস আসে, কখনো আমার খারাপ জিনিস আসে না। আর আমি মিশো থেকেই শপিং করি। তো আজকের মতো এইটুকু, কেমন হলো অবশ্যই জানিও।